জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব। শ্রীগীতার কিছু কথা তুলে ধরছি। শ্রী ভগবান বলছেন যে ভুল তারাই ভুল তারই হয় যে সুকর্ম করে, অর্থাৎ কাজকর্মের মধ্যে নিযুক্ত থাকে। আর যারা কাজ করে না, অর্থাৎ নিষ্কর্মাদের কাজ হলো যে অন্যের ত্রুটি, অর্থাৎ দোষ দোষারোপ করা আর দোষ ধরা অন্যের। এরা অন্যের দোষের পথ খুঁজে বেড়ায়, ভুল ত্রুটিগুলো খুঁজে বেড়ায়, অন্যকে দোষারোপ করে। এই হলো ভগবানের কথা। শ্রী গুরুদেবের কাছে যাও, জ্ঞান নাও, মায়ের কাছ থেকে সংস্কার শেখো, আর মহান মানব থেকে ধৈর্য শেখো, শেখো সহ্য। জয় জগৎ বন্ধু সুন্দর, জয় গুরুদেব।